aloo posto পছন্দ করে না এরকম বাঙালি কিন্তু পাওয়া মুশকিল। আমিও কিন্তু aloo posto ভীষণ পছন্দ করি, তাও যদি সঙ্গে থাকে বিউলির ডাল তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আমি সেই aloo posto recipe নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি লাঞ্চের জন্য বানিয়েছিলাম aloo posto, তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আলু পোস্তর জন্য এখানে আমি পাঁচটা বড় সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে দেখুন এরকম ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। তার সঙ্গে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়েছি দুটো টমেটো, দুই টেবিল চামচের মতন পোস্ত বাটা আর কিছু চেরা কাঁচা লঙ্কা, আর সেই সঙ্গে একটু আদা বাটাও লাগবে। আলু পোস্ততে আমি কিন্তু টমেটো ব্যবহার করব। তো গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক টেবিল চামচের মতন সর্ষের তেল নিয়ে নেব। আলু পোস্তটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি স্বাদ হয়। দিয়ে দিলাম একটা তেজপাতা। তো ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা এভাবে দু টুকরো করে কেটে দেব, আর তার সঙ্গে দেব হাফ চামচের মতন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। সামান্য নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁয়াজটা। অনেকেই কিন্তু পোস্তের মধ্যে পেঁয়াজ দেন না আলু পোস্তের মধ্যে, কিন্তু আমি কিন্তু একটু পেঁয়াজও ব্যবহার করি। আলুটাকে দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব যাতে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এখন কিন্তু কোনো প্রকার জল দেব না, আমি আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নেব। তেলের মধ্যে আলুটাকে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচের মতন আদা বাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা আর আদা বাটাটাকেও আলুর সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব যাতে আদার যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। আদা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ আলুটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এখানে প্রথমে আমি এক চামচের মতন লবণ দিলাম। দিয়ে দেব ছোটো চামচের দেড় চামচ ধনে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেব দেড় চামচের মতন জিরে গুঁড়ো। আর দেব ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার মশলাগুলো দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ না আলুগুলো পুরো সেদ্ধ হয়ে যায়।
মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আলু কিন্তু আধ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দুটো টমেটো যে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। অনেকে কিন্তু আলু পোস্তে টমেটো ব্যবহার করেন না, কিন্তু টমেটো দিয়ে দেখবেন স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। টমেটোটা দিয়ে এক দেড় মিনিট আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোটাও অর্ধেক গলা গলা হয়ে যায়। আলু আর টমেটোটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আলু আর টমেটোটাকে সেদ্ধ হতে দেব। লো ফ্লেমে পাঁচ মিনিটের মতন আমি আলুটাকে রান্না হতে দিয়েছিলাম, আর দেখুন আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে দেব, তারপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্তটা। তবে অবশ্যই কিন্তু দেখে নেবেন যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, তারপরে কিন্তু পোস্তটা দেবেন। এখানে আলু আর টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দেব। এখানে কিন্তু আমি দুই টেবিল চামচ পোস্ত নিয়েছিলাম। এবার পোস্ত বাটা দেওয়া হয়ে গেলে তার সঙ্গে যে বাটিতে পোস্ত ছিল তার মধ্যে সামান্য একটু জল বুলিয়ে সেই জলটাও আমি দিয়ে দেব। পোস্ত দিয়ে ভালো করে একটু হাতা দিয়ে নেড়ে দেব। তারপর এটাকে আমি আর একবার এক মিনিটের মতন ফুটিয়ে নেব, কারণ পোস্ত দিয়ে খুব বেশি ফোটালে কিন্তু পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই জাস্ট আমি এক মিনিটের মতন ফুটিয়ে নেব, তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এখানে আপনারা এর থেকে বেশি গ্রেভি করবেন না, কারণ যখন ফুটে উঠবে তখন কিন্তু এটা মাখা মাখা হয়ে যাবে। আর পোস্ত কিন্তু একটু মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। তো ঢাকা দিয়ে এক মিনিটের মতন আমি হাই ফ্লেমে পোস্তটাকে ফুটিয়ে নেব। এক মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব দারুণ মজাদার টমেটো পোস্ত আলু। আর সঙ্গে যদি বিউলির ডাল থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।